তোমাকে ফুটবলটা নেওয়ার জন্য তোমাকে পাগল থাকতে হবে, খেলতে হবে তোমাকে। তোমরা কিন্তু খেলতেছো যে এমন একটা ফুটবল খেলতেছো, এটা কোনো এই ফুটবলটা কিন্তু তোমরা ন্যাচারালি খেলো না, এর থেকে ভালো ফুটবল খেলো তোমরা। তোমাদের নিয়ে আমি আশা করতে পারি। সেজন্য মানে বেশি বেশি করে ফ্রেন্ডলি ম্যাচ খেলাচ্ছে। কেন খেলাচ্ছে তোমাদের?
আসবে না, আপনি বলের কাছে যাবেন।
আমার কথা হচ্ছে আমার কথা হচ্ছে একটু নিজের জায়গা থেকে একটু দেখবো, প্লেয়ার আমি চেঞ্জ করবো, যে লাস্ট দশ মিনিট সবাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিবা। আমার রেজাল্ট রেজাল্ট আনতে হবে, আর আমার অন্য কোনো ইকুয়েশন নাই এখানে। আমাকে জিততে হবে, বুঝতে পারছো সবাই? আমাকে জিততে হবে। সুমন, বারবার বলছি, মাঠ অনেক ভারী মাঠ, যে বলটা তুমি অতিরিক্ত পায়ে রেখো না, দিয়ে দাও। আর যদি যে বলটা দিবা তুমি ব্যাক পাস না দিয়ে ফরওয়ার্ড পাস খেলার চেষ্টা করো, স্ট্রাইকারদের উপর দিয়ে খেলো, ডিফেন্ডারদের উপর দিয়ে খেলো। একটা বল খেলছে, জাহিদ ঢুকছে, ভালো একটা সুযোগ তৈরি, অপরচুনিটি তৈরি হয়ে গেছে, একটা পেনাল্টি পাইছো, আর একটা সুযোগ পাইছে, ও স্কোর করতে পারে নাই, ও একদম ওয়ান বি ওয়ান সিচুয়েশনে। তো আমার কি করতে হবে? যত ফরওয়ার্ড পাস খেলবা একটা না একটা সুযোগ আসবেই। ওরা কি খেলা গোল দিছে তোমাদের? খেলা গোল দিতে পারে নাই, তো ওরা সুযোগ তৈরি করছে, আননেসেসারি বল মারছে, ইয়ে করছে, অ্যাটাক করছে, হয়ে গেছে। বাট ওই যে একটা যে পজিশনাল করে খেলা, ওইটা কিন্তু করতে পারে নাই। বা তোমরা যেটা করতেছো, তোমরা তো ডি বক্সের আশেপাশে বল আইনাও তোমরা আবার ব্যাক পাস খেলা বলটা নষ্ট করতেছো। ফরওয়ার্ড পাস খেলো, হ্যাঁ, গোল করার জন্য অপরচুনিটি তৈরি করো, খেলো, সবাই খেলো, হ্যাঁ, যাও যাও, হ্যাঁ, পরে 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 পাঁচ দশ মিনিট পরে তুমি ইয়ে থাকো।
সবাই একটু গিয়ার আপ, গিয়ার আপ, পারি ভাই, ওই খেলাটা দেন না প্লিজ। আমি একটু আপনার প্রতি ভাই।